আসসালামু আলাইকুম। HSC পরীক্ষার আর গুনে গুনে ঠিক পঞ্চাশটা দিন বাকি আছে। এই ভিডিও শেষে তোমরা যারা HSC পঁচিশ আছো তাদের জন্য একটা বিশেষ প্রোগ্রামের ব্যবস্থা আছে, সেটা আমরা একেবারে ভিডিও শেষে একটা ঘোষণা নিব। তার আগে আমি তোমার এই সময় এই পঞ্চাশটা দিনের যে চ্যালেঞ্জ ধরো অথবা এই পঞ্চাশটা দিনের তোমার যে রিভিশনের প্ল্যান ধরো, সেইটার মধ্যে দশটা কি কি মিস্টেক আছে, যেই মিস্টেকগুলো বা ভুলগুলো আমি তুমি খুব ফ্রিকোয়েন্টলি করি, যেটা আমাকে পরবর্তীতে অনেক বেশি সাফার করতে হয়, সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। আমরা মেনলি ভুলটাতে ফোকাস করবো না, আমরা বলবো ভুলটার আসলে সমাধানটা কোথায় সেটাতে। আর এর ভিতরে আবার ব্লু শেডের যে জিনিসগুলো সেগুলো হচ্ছে আসলে মানে এতটাই ফ্রিকোয়েন্ট, খুবই রিলিভেন্ট, আমার তোমার সাথে দেখবো অনেকটা বেশি মিলে গেছে, সেগুলো থেকে আমাদেরকে অবভিয়াসলি অবভিয়াসলি অনেক বেশি দূরে থাকতে হবে। সো একেবারে ঘড়ির কাঁটার মতন টিক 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 করে সময় চলতেছে, যত যায় যেখানে তুমি কোচিং করো, অনলাইনে পড়াশোনা করো, নিজেরা পড়াশোনা করো, গ্রুপ স্টাডি করো, what ever you do, যাই করো না কেন টাইমটা চলে যাচ্ছে, এটা সত্য। চলো আমরা দেখে ফেলি যে কী ভুলগুলো আমাদের জন্য হচ্ছে এবং আমরা কীভাবে সেখান থেকে সমাধানে আসতে পারি। ফার্স্ট, প্রথমে দেখো, চিন্তা করো, তোমার যেটা একটা বিষয় সেটা হচ্ছে আমরা তোমাদেরকে হচ্ছে আট ঘন্টা রুটিন, সাত ঘন্টা রুটিন, ভাই পনেরো ঘন্টা রুটিন, দশ ঘন্টা রুটিন, বিভিন্ন টাইপের রুটিন তোমাকে দেওয়া আছে। তো তোমার যে কাজটা হচ্ছে যে পড়াশোনা তুমি শুরু না করে প্ল্যানই বানাইতেছো। ভাইয়া অমুক জায়গা থেকে আমি কেমিস্ট্রিটা নিব, অমুক জায়গা থেকে আমি ফিজিক্সটা নিব, অমুক জায়গাতে কি ওইটা ভালো হবে নাকি অমুক জায়গাতে এটা ভালো হবে, কম্প্যাক্ট ক্লাস আমার দরকার কিন্তু বেসিক তো ক্লিয়ার হচ্ছে না, কম্প্যাক্ট ক্লাস দরকার কিন্তু জৈব রসায়নের ক্লাস কেন চারটা লেকচারেই শেষ হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন টাইপের জিনিসপত্র। এই যে জৈব রসায়নের চারটা লেকচারে শেষ করার কথা বললাম, এটা আমি গতকালকে শেষ করছি। যাই হোক, আশা করি তোমরা পেয়েও গেছো। যারা আমাদের সাথে যুক্ত আছো এবং দেখতেছো তারা অর্গানিকের ক্লাসগুলো কমপ্লিট করে দেখো, আমি গ্যারান্টি দিব একটা টপিকও ওখানে মিস করে দেওয়া হয় নাই যেটা তোমার বোর্ড স্ট্যান্ডার্ডে বা বোর্ডের জন্য দরকারি। সো অর্গানিক যারা একেবারে না পড়ে আসছিল, ইনশাল্লাহ সেখানে বেসিক থেকেই দেখানো হয়েছে, যতটুকু দরকার ততটুকু দেখানো হয়েছে, ইনশাল্লাহ তোমরা হতাশ হবে না। জাস্ট তুমি খালি একটা মেক শিওর করো যে ভাইয়া মানে তুমি ডিটারমাইন্ড যে তুমি অর্গানিকের সাথে যুদ্ধ করবা, ওই যুদ্ধে রীতিমতন ঢাল তলোয়ার হিসেবে আমরা হেল্প করবো তোমাকে। যাক আসো যেটার কথা বলতেছি। সো প্ল্যান ধরো আমরা খুব করতেছি, উমুক প্ল্যান তুমুক প্ল্যান, এই ঘন্টা রুটিন ওই ঘন্টা রুটিন, আলহামদুলিল্লাহ, বাট আমরা পড়াশোনা এখনো শুরু করতে পারিনি। প্ল্যান করতে করতে আমরা সময় নেই একবেলা, পড়াশোনা করি হচ্ছে আধা ঘন্টা, ভেরি রিলেভেন্ট টু আস, খুবই পরিমাণে আমাদের সাথে আর কি। তারপরে আরেকটা যেটা, সেটা হচ্ছে পুরো বই আবার পড়তে বসা। ধরো তোমার রিভিশন করতে হবে, তুমি জানো যে তোমার আসলে ফর্টি পার্সেন্ট আপ এখনও নতুন জিনিসপাতি তুমি পড়োই নাই, সো ওটাকে তুমি শেষ না করে তুমি চিন্তা করো বা তোমার মানে চিন্তা হয় যে ভৌত জগৎ পরিমাপ এখান থেকে শুরু করব, কর্মমুখী রসায়ন এখান থেকে শুরু করব। তো এইরকম যে জিনিসগুলো, এরকম যে টেন্ডেন্সিগুলো, সেটাকে আমরা খুব খারাপ বলতেছি এমন না, বাট এখানকার একটা ম্যানেজমেন্ট আছে ভাইয়া, যেটা আমরা বারবারই বলি। যখন তুমি নতুন পড়তেছো তখন ধরো তোমার পড়ার এইটি পার্সেন্ট থাকবেই হচ্ছে রিভিশনের, এইটি পার্সেন্ট পুরান জিনিস প্লাস টোয়েন্টি পার্সেন্ট নতুন। এটা কিন্তু জাস্ট তোমার ব্রেনের অপটিমাম লেভেল, তোমার ব্রেনের শার্পনেস, তোমার ভিতরে যেন আসলে একঘেয়েমিতা না চলে আসে সেই জন্য করা। এবং এটা প্রত্যেক দিন, তারপরের দিন এটা সেভেন্টি, এটা থার্টিতে আসতে হবে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। ঠিক একই রকমভাবে এরকমভাবে টোটালটা এটা উল্টায় দিতে হবে। এই যে টোয়েন্টি পার্সেন্ট পড়বা মাত্র আগের পড়া, এইটি পার্সেন্টই পড়বা হচ্ছে নতুন পড়া, তখন দেখবা ব্রেনের মধ্যে যা পড়তেছো তাই কাজ করতে পারতেছো। সো ওই কাজটা আমাদের জন্য জরুরি। এরপরে আসো, পুরনো ভুলগুলো ঠিক না করে আমরা নতুন চ্যাপ্টার ধরি। ধরো বেশ কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ধরে নাও তাপগতিবিদ্যা, ধরে নাও হচ্ছে আমাদের আমাদের স্থির তড়িৎ চলতড়িৎ, এর থেকে কি আমার ভৌত আলোক বিজ্ঞান চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ? না, সোজা বাংলায় কথা হচ্ছে না। ভৌত আলোক বিজ্ঞান থেকে এক সেট সিকিউ আসবে, বাট এগুলা থেকে মাস্ট আসবে।
যদি তাই হয়, তোমার অ্যাডমিশন থেকে শুরু করে সব জায়গাতেই যদি এটার গুরুত্ব বেশি থাকে, তাহলে তুমি কেন হচ্ছে ভৌত আলোক বিজ্ঞানের মানে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য উমুক দাদার ক্লাস তুমুক দাদার ক্লাস এগুলার ভিতরে যুক্ত হচ্ছে একেবারে ফ্রিকুয়েন্টলি, অথচ তোমার এইদিকে দেখা যাচ্ছে তাপগতিবিদ্যার কার্নো ইঞ্জিনের যে ইফিসিয়েন্সি বের করা, কোনটা হচ্ছে ইন কোনটা আউট, এই জিনিসটা আমরা ঠিক মতন ধরতে পারি না। কার্নো ইঞ্জিন পারি, রেফ্রিজারেটর পারি না। আরে বাবা, এটা থেকে তো সিকিউ চলে আসতে পারে, তখন আমরা কি করবো? সো তোমাকে প্রথমত ঠিক করতে হবে যা তোমার আয়ত্তে সেটা আর কি শতভাগ আয়ত্তে কিনা, সেটা মেক শিওর করা লাগবে, একশো একশো আয়ত্ত হইতে হবে। ওকে, এরপরে আসো, এটা মানে সব থেকে বেশি প্রচলিত যে রুটিনে লেখা দশ ঘন্টা, পড়ি হচ্ছে তিন ঘন্টা। মানে রুটিন তো একটা বানাইছে একেবারে খাসা রুটিন আল্লাহর রস্তে। এই যে তিনজনের চারজনের গাইডলাইন ভিডিও দেখে আমি নিজে দিছিলাম হচ্ছে যে তোমরা মাত্র আট ঘন্টা সাত ঘন্টা করে পড়াশোনা করো, সাত ঘন্টা, তাও হচ্ছে যে আদার্স কিচ্ছু না, সায়েন্সের সাবজেক্ট এবং নন সায়েন্স সাবজেক্ট সব মিলায় একদিনে পড়বা হচ্ছে মাত্র চারটা সাবজেক্ট। অথচ আমরা দেখা যায় এই যে এটা না বললেই না, একদিনে পাঁচ ছয়টা সাবজেক্ট ধরতে যাই, দেন দেখি হচ্ছে যে দিন শেষে অর্জন হচ্ছে শূন্য, এরকম ঘটনা ঘটে। চলো আরেকটা ভুলের কথা বলেই ফেললাম, কখনোই না, হায়েস্ট আমরা চারটা সাবজেক্ট ধরবো, তার ভিতরে দুইটা হবে হচ্ছে অবভিয়াসলি সায়েন্স, দুইটা সায়েন্স আর দুইটা হচ্ছে নন সায়েন্স। এখন এখন কথা হচ্ছে যে ভাইয়া তুমি সায়েন্সের সাবজেক্ট এত পড়া পড়ছো যে তোমার বাংলা, ইংরেজি, আইসিটি, বিশেষ করে আইসিটি এগুলা তুমি ধরেই দেখো নাই, তাহলে অবভিয়াসলি তোমাকে আইসিটিটাকে এর ভিতরে ইনকর্পোরেট করতে হবে বেশি একেবারে প্রায়োরিটি দিয়ে, কারণ ওগুলাও তো তোমার HSC পরীক্ষায় সমান সংখ্যক গুরুত্ব বহন করে। বুঝছো না বিষয়টা? So it's up to you, এটা তোমার উপর ডিপেন্ড করতেছে যে আসলে তোমার অবস্থানটা কোথায়, তুমি এটাকে কিভাবে এখন ইউটিলাইজ করবা। ওকে, এরপরে যদি আমরা কথা বলি তাহলে হচ্ছে ফোন ছাড়া থাকতে না পারা। ভাই এখন একটা নতুন ট্রেন্ড, স্টাডি উইথ মি। আরে বাবা, স্টাডি উইথ মিতে দেখা যায় যে ওর পড়া হচ্ছে, তোমার তো পড়া হচ্ছে না। স্টাডি উইথ মির বেসিক কনসেপ্ট কি? ও পড়তেছে, ও ভিউ পাইতেছে, সাবস্ক্রাইবার হইতেছে, ও রিচ আসতেছে, সব আসতেছে, আর তোমার পড়া ছাড়া সব হইতেছে, তোমার এমবি যাচ্ছে, তুমি ওখানে যুক্ত হইছো, তোমার ওয়াইফাই আছে তাই, আর ওর পড়াশোনা করা দরকার তাই ও হচ্ছে পড়তেছে। জাস্ট এটা, এই সকল জিনিস থেকে ভাই দূরে সর। স্টাডি উইথ মিতে কিচ্ছু হয় না, এগুলাতে এগুলা দিয়ে পড়াশোনা হয় না, ওর সাথে জাগাজাগিতে ভিতরে কোনো পড়াশোনা হয় না। এটার আরেকটা ছোটোখাটো স্ক্যাম স্ক্যাম হচ্ছে গ্রুপ স্টাডি অনলি ভরসা। আমরা কখনোই বলতেছি না যে তুমি তোমার ফ্রেন্ডের সাথে পড়াশোনা নিয়ে ডিসকাস করবে না, আমি নিজে করতাম। এটাতে দেখা যেত যে কোনো একটা টপিক আমরা একে অপরকে পড়া দেয়া দেই করতাম বা পড়া নেয়া নেই করতাম, এর ভিতর থেকে যে কোনো একটা টপিক খুব ভালো মতন দেখা যেত, আবার একটা রিক্যাপ হয়ে যেত। এটা সত্য, এটার আমরা পক্ষেও। কিন্তু দেখা যায় একদল মানুষ উমুক বান্ধবী সহ উমুক বন্ধু সহ আমরা হচ্ছে গ্রুপ স্টাডি করব, হুম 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 হুম, ভাই এগুলাতে বিন্দু মাত্র লাভ হয় না। ইভেন এই বয়সে এসে ভার্সিটিতে গ্রুপ স্টাডি করে আমরা লাভ পাই না, যা পড়ি হচ্ছে পরীক্ষার আগের রাতে, আল্লাহ ভরসা। তো এটা ভার্সিটির জন্য তোমার সত্য, তাই বলে তুমি ডাজন্ট মিন যে তুমি আসলে তোমার কলেজ লাইফ থেকে এরকমভাবে পড়তেছো দিয়ে HSC ভালো করে ফেলবা, এগুলা ধারণা থাকলে টোটালটাই বাদ দিয়ে দাও। সো এই যে গ্রুপ স্টাডির আরেকটা যে চিন্তা ভাবনাটা ভাইয়া, এখান থেকেও আমাদের একটু হলেও বের হয়ে আসতে হবে। গ্রুপ স্টাডির চিন্তা থেকে আমরা বের হবো। আর এই যে ফোন ছাড়া থাকতে না পারা, তুমি এখন তোমার যে টাইমটা একটু অবসর নিচ্ছিলে ওই অবসর সময়ের ভিতরে এসে যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে ভেরি ওকে। বাট যদি দেখা যেত তুমি ক্লাস করতে করতে এসে ভিডিও দেখতেছো, ফোন রাখ, ফোন রেখে পড়তে হয়, কোনো কথাবার্তা নাই, কোনো দরকার নাই এগুলা ভিডিও দেখার। এগুলার ভিতরে তুমি জাস্ট খালি জানতে পারবা যে তোমাকে কিভাবে গাইডেড হইতে হবে, কাইন্ড অফ এই, আর কিছু না। এটা তুমি তোমার অবসর সময়ের জন্য যুক্ত রাখো, চ্যানেলের ভিতরে তো ভিডিও থাকবেই, পালায় তো যাচ্ছে না। তুমি আগে নিজে তোমার ফরজ কাজ যেটা সেটা কমপ্লিট করো, তারপরে এসে এসে হচ্ছে পরবর্তী ভিডিও দেখবা। That's the thing. Okay, এরপরে যদি কথা বলি তাহলে হচ্ছে রুটিনে নিয়মিত এক্সাম না দেওয়া। বাবার এই এক্সাম দেওয়ার গুরুত্বটা, সেটা হোক নতুন টপিক হোক পুরাতন টপিক, যাই হোক না কেন, নতুন হোক বা পুরাতন হোক, তোমাকে এক্সামের ভিতরে অ্যাপেয়ার হইতে হবে। তুমি ক্লাস কমপ্লিট করতেছো, রিভিশন কমপ্লিট করতেছো, এক্সাম দিচ্ছ না, টেস্ট দিচ্ছ না, বিলিভ মি তোমার কি কি স্কিল ডেভেলপ হবে না। সব থেকে জরুরি টাইম ম্যানেজমেন্ট। পরীক্ষার ভিতরে পারাটা জরুরি শুধু না, পারতে হবে সময়ের ভিতরে। That's the thing. একটা হায়ার ম্যাথের পরীক্ষা, ফিজিক্সের পরীক্ষা, যেখানে চব্বিশটা, তেইশটা, বিশটা ম্যাথ থাকে, সেটা তুমি কোনো অলৌকিক শক্তির মাধ্যমে পরীক্ষা হলে যায় এটাই উত্তর করে চলে আসতে পারবে না যদি তুমি এই সময় পরীক্ষা না দাও। হ্যাঁ, তোমাদের চিন্তা থাকে যে ভাইয়া আমি তো এক কাজ করব, আমি তো হচ্ছে অফলাইন কোচিংয়ের শেষ দিন দিনে এই যে মডেল টেস্ট দিব। আরে বাবা, তুই পঞ্চাশ দিন ধরে তোর হাতে ছিল, তুই প্রত্যেক দিন চাইলে তো দশটা করে এমসিকিউ, বিশটা করে এমসিকিউ নিজে একটা টেস্ট দিতে পারতি, ওগুলাতে তুই দিলি না। দশ দিন পাঁচ দিনে সাতটা সিওর একেবারে মডেল টেস্ট দিয়েই হচ্ছে মনে হচ্ছে ঝানু হয়ে যাওয়া যাবে, কখনোই না। তোমার কাছে টাইম আছে, টাইমটাকে ইউটিলাইজ করো, এটাকে ব্যবহার করো। প্রত্যেকটা দিন অন্তত মিনিমাম এমসিকিউ এক্সামের ভিতরে অ্যাপেয়ার হও, এটা মিনিমাম। ওকে, এরপর এটা তো আমরা বলছি। চলো স্ট্রেস, এইটা ভাই মানে এই এইটা হচ্ছে একদল মানুষজনের মানে রীতিমতন কি বলবো, খাওয়ার আগে এবং পরে প্রত্যেক বেলার ওষুধের মতন করে নিজের সাথে হচ্ছে সে এটাকে নিয়ে ডিল করে। কি করে সে? স্ট্রেস করে, আর কিচ্ছু না। শুধু শুধু প্যানিক করবে নিজের, ও মা গো এত কিছু বাকি, ও আল্লাহ কি করবো, কিচ্ছু না ভাই, তার কিন্তু কিচ্ছু লাভ হবে না এটাতে। ও কি হচ্ছে ওই যে ওই থ্রি ইডিয়টস এর মুভির মতন, যে মানে তোমার কোনো লাভ হলো না, খালি প্রেশার বাড়লো। আর এটা এটা পড়াশোনা, এটা প্রেশার কুকার না, কাইন্ড অফ ওইটাই। তো ভাইয়া তুমি যখন নিজেকে আসলে প্যানিক করতেছো, তো কাইন্ড অফ তুমি আরো নিজেকে অমনোযোগী করতেছো, ডিস্ট্র্যাক্টেড করতেছো। কি দরকার এগুলা করার? প্যানিক না করে বরঞ্চ যতটা পারা যায় শান্ত থাকো এবং তোমার যে ক্যাপাবিলিটির ভিতরে যতটুকু পসিবল হয় ওই পসিবল পার্টটুকুকে কমপ্লিট করো, তাহলে ইনশাল্লাহ ডান হয়ে যাবে। ওকে, এরপরে আসো সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওই ধ্রুব রাঠের মতো যে আজ মুড নেহি কর রহা হ্যায়, ইসকো কাল দেখতে হ্যায়, থোড়া ইনস্টাগ্রাম পে রিলস দেখ লেতা হুঁ, তো কাইন্ড অফ ওই রকম একটা অবস্থা। আজকে জানে তো ওই যে উদয় শেঠির মতো, জানো তো এরকম কাল দেখবো। ভাই প্রত্যেকটা আগামীকালের আরেকটা করে আগামীকাল আছে, কারণ তার পরের দিনটাও তোমার জীবনে আসবে ইনশাল্লাহ যদি হায়াত থাকে, তাই না? তাহলে তুমি যদি এরকমভাবে প্রত্যেক দিন আগামীকাল করতে থাকো, তাহলে এই পঞ্চাশ দিন তো ভাই কয়দিন পরে এই শূন্যটা নাই হয়ে যাবে, দিয়া পাঁচ দিনে চলে আসবে। তখন কি করবি? তখন টপ পাঁচ দিনের মিস্টেক পড়বো না, জিন্দেগিতে না, কখনোই সম্ভব না। সময় না থাকলে কখনো ভুল শুধরানো যায় না। পাঁচ দিনের ভিতরে কোনো তুমি ভুল শুধরাতে পারবা না। হ্যাঁ, এটা ঠিক যে যাদের এখনো ধরো হচ্ছে কি বলবো হেদায়েত হচ্ছে না পড়াশোনা করার জন্য, তারা যে এটা চিন্তা করলে যদি পাঁচ দিনের ভিতরে আমি হচ্ছে যে চিন্তা করবো, তাহলে ওকে ওই রকম five X, fifteen X, twenty five X, fifty X এরকম পরিমাণ পরিশ্রম দিতে হবে, যেটা আমার তোমার দ্বারা এতটা সহজে, যতটা সহজে বলতেছি ততটা সহজে আসলে পসিবল না। তাই তোমাদের জন্য পার্সোনাল একটা সাজেশন, যে কয়টা মিস্টেকের কথা বলা হলো এবং তাদের বিপরীতে যে কাজগুলো করার কথা বলা হলো সেগুলো please obviously by hook or by crook maintain করা ট্রাই করো। এবার আসো যেটা প্রচারণার কথা বললাম, তোমাদের জন্য একটা ফিফটি ডেজ চ্যালেঞ্জ, ঠিক আছে? আমরা জানো যে আমাদের HSC পঁচিশ ব্যাচের জন্য একটা ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম চলতেছে, যেখানে last shot golden A plus for H S C পঁচিশ। এখানে আমরা টোটাল মোটোটাই দিচ্ছি যে শেষ শটে সোনালি সাফল্য। একটা জিনিসও পড়িয়ে দিব, সোনালিটা শিখা কালারে মানে কি বলে যে আদ্র পরীক্ষায় কোন কোন আয়নটা দেখায়? সোডিয়াম। সোডিয়াম দেখায় হচ্ছে সোনালী হলুদ, ঠিক আছে? একেবারে ধরে রাখতে পারো। সেই যে শিখা পরীক্ষা থেকে একটা এমসিকিউ তুমি তোমার গুণগত রসায়নের অন্ত থেকে তোমার তোমার বোর্ডের ভিতরে পেয়ে যাবা। যাই হোক, এক মার্ক কিন্তু নিশ্চিত করে ফেললা, ঠিক আছে? ওকে, এরপরে যে কাজটা করতে পারবা সেটা হচ্ছে ভাই আমাদের HSC টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভ যে কুপনটা, সেই কুপনটা যদি তুমি আমাদের এই ডেসক্রিপশন বক্সে মানে একেবারে ডিটেল দিয়ে বলা আছে, HSC টোয়েন্টি ফাইভ হচ্ছে সেই কুপন যেটা তোমার ব্যাচ, ওই কুপনটা ইউজ করলে তুমি আমাদের এই প্রোগ্রামটাতে flat twenty five percent discount পাবা। রকমারি এবং কিওনে পাবলিকেশনের যে বইগুলো সেটারও কুপন চালু আছে, দেখো সেখানে এক্সট্রা অ্যাডিশনাল কিছু ডিসকাউন্ট পেয়ে যাবা। তো তোমার যে কাজটা থাকবে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে এবং প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে টোটাল কম্প্যাক্ট ক্লাসটাকে নিজের আয়ত্তে নিতে হবে। তারপরে যে কাজ করবা সেটা হচ্ছে ক্লাস কমপ্লিট করবা, রিভিশন করবা। রিভিশন করবা কই থেকে? ক্লাস ম্যাটেরিয়ালস থেকে, ক্লাস লেকচার লেকচার স্লাইড দেওয়া আছে, যদি HSC সাজেশন চাও সেটাও এখানে দেওয়া আছে। এবং তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্সাম। এগুলোর জন্য কি আলাদা আলাদা তিনটা আলাদা জায়গায় যেতে হবে? না, সব কিছুর সমাধান এখানে একটার সাথেই যুক্ত আছে। আমাদের fifty plus revision class, P C M B সকল গ্রুপ সাবজেক্ট, ঠিক একই রকমভাবে HSC স্ট্যান্ডার্ড এক্সাম এবং আমাদের এনালাইসিস রোডম্যাপ, সব কিছু তুমি এর সাথে যুক্ত হয়ে পেয়ে যাবা। সো দেরি করো না, যতটা দেরি করবা ততটাই আসলে সমস্যায় পড়ে যাবা। এটা জাস্ট পাঁচ দিন অফারটা আছে, তুমি এখনই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে সেই লিঙ্ক থেকে যাও, কুপন ইউজ করো, কুপন ইউজ করে আজই যুক্ত হয়ে যাও আমাদের এই প্রোগ্রামের সাথে। আর যেই ভুলগুলোর কথা বলা হয়েছে সে ভুলগুলো থেকে, যে ভুলগুলোকে যথেষ্ট বুঝে শুনে সেখান থেকে দূরে থেকে সেটার সমাধান যেটা সেটা পালন করার আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, তৌফিক দান করুক। সবাই অনেক ভালো থাকো, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।